সর্বাগ্রে আমার পরমেশ্বরের দিব্য চরণে আমার প্রণাম জানাই। আর আপনারা আমার প্রিয় বন্ধুবর্গ, আপনাদের সবাইকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং নমস্কার জানাই। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, খাওয়া দাওয়ার ব্যাপারটা নিয়ে। আমরা তো খেতে তো হবেই, নিলে তো দেহ টিকবে না। আহার ওই জন্য প্রথমেই দিয়েছে। পাঁচটা কর্ম জীবের, তো জীবের মানে পশুর আর কি, তো মানুষ এক ধরনের জীব। সমস্ত আমার মহাপুরুষগণ, তারপর শাস্ত্রে এই কথাই বলা আছে। তা জীবত্ব আমাদের বেশি, তো পশুত্ব ভাবটা বেশি, আমাদের আহার নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। কিন্তু এটা সম্পূর্ণ ভুল। আহার নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। তো সে ব্যাপারে প্রথমে আমি বলি, এখন তো কলিযুগ, এখন হলো ধ্বংসের যুগ। এই যুগে কীরকম হবে, কবে বলেছেন মহাত্মা কবীর, মহাসন্ত পুরুষ। আমরা তো সন্তমতের উপাসক, এই সন্ত পুরুষ তিনি বলছেন যে সাচ কহে তো মারে লাঠা, মানে সত্যি কথা বলে লাঠি মারবে, মানে মারবে। আর ঝুটা জগৎ ভোলায়, মিথ্যেই এখন জগৎকে ভুলিয়ে রেখেছে। কলিযুগের কথা বলছেন, এই এখনকার যুগে মিথ্যাই পৃথিবীটাকে ভুলিয়ে রেখেছে। সব মিথ্যে দিয়ে পৃথিবী, দুনিয়া, জনগণ চলছে। ঝুটা জগৎ ভোলায়। গৌরস গলি গলি ফেরে, গৌরস মানে দুধ, গরুর দুধ, গলি গলি ফেরে। আর সুরা বৈঠল বিকায়, মদ বসে বসে ঠাঁটসে বিক্রি করছে একটা জায়গায়। আধুনিক যুগ, শোরুম খুলে বসেছে, দোকান খুলে বসেছে, বিক্রি করছে। সেইটা বলছে। দুধ কিন্তু বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিয়ে আসতে হয়, সেইটা বলছেন। আর বলছেন কি না, সুরা মদ বৈঠল বিকায়, বসে বসে বিক্রি করছে। সাচ কহে তো বাঁধে, সত্যি কথা বলে বাঁধবে। চোর কো ছোড়ে, চোরকে ছেড়ে দেবে বা ছেড়ে দিচ্ছে এখন। পথিক্ষ লাগায় ফাঁসি, চোরকে না পেয়ে যাকে তাকে ধরে তাকে ভিক্টিমাইজ করে দেয় কোর্টে নিয়ে গিয়ে, প্রমাণ টমাণ নানা রকম তৈরি করা।
করে, সেটা এখন চলছে, সেটা উনি বললেন। আর আমি আজকে এই প্রসঙ্গে আলোচনা করব, ওই আহার নিয়ে বললাম। খাওয়া কি সব জায়গায় যায়? কে কেউ আপনারা বলবেন যে কেন না যাওয়ার কি আছে? ঠিকই তো, খাওয়ার যেখানে যায় হলেই আমি খেয়ে নেব। না, খাওয়া বড় সাংঘাতিক কঠিন জিনিস। আগেকার দিনে দেখুন আমাদের রান্নাঘরেতে স্নান টান করে রান্না করতে যেত, তো রান্না করতে স্নান টান করে যেত এবং পবিত্রভাবে রান্না করতো। রান্না করার সময় ঝগড়াঝাটি করতো না, এই সমস্ত উল্টোপাল্টা করতো না, ঠিক আছে? তো রান্নার সময় পবিত্র মন, একবারে শুদ্ধ মন নিয়ে, আনন্দের মন নিয়ে রান্না করতো। রান্নার সঙ্গে বা আনন্দের মনে কি সম্পর্ক আছে এবার বলুন? আছে। যে মানুষটা রান্না করছে, শুনুন, দুনিয়াটা ভাইব্রেশন ময়, স্পন্দন দিয়ে দুনিয়া তৈরি, ভাইব্রেশন দিয়ে। যে রান্না করছে তার মন যদি পবিত্র থাকে, সে তার যে ভাইব্রেশন, সেই ভাইব্রেশনটা কিন্তু যা রান্না হচ্ছে সেটার মধ্যে প্রবেশ করে ঢোকে। এটা কিন্তু মনে রাখতে হবে। তাই সেজন্য প্রসন্ন মনে রান্না করার কথা বলা আছে। আবার ঠাকুর ঘরে ঠাকুরভোগ যখন করতো তখন তিনি নাকটা বেঁধে নিতেন কিছু দিয়ে, গামছা টামছা কোনো কিছু দিয়ে নাকটা বেঁধে নিতে করছে। মানে এতটা পবিত্রভাবে ঠাকুরের ভোগ তৈরি করছেন উনি এক মনা হয়ে। এই রকম কিন্তু প্রয়োজন। আর কিন্তু মাথায় রাখতে হবে যে তাহলে আমরা জানি আর কি মনটা প্রবেশ করে। যে মনটা দিয়ে সে রান্না করলো সেই মনটা যে খেলো তার ভেতরে ঢুকবে, ঢুকবে, ঢুকবেই। সুতরাং এই রান্না করা এবং খাওয়া এটা খুব সহজভাবে ভাবলে হবে না, অত্যন্ত পবিত্রভাবে করতে হবে। আর আপনি হয়তো যেখানে সেখানে খাওয়া শুরু করে দিলেন, কিন্তু মনে রাখবেন, আমি একটা গল্প আগে দিয়ে আপনাদের বলি। গল্প নয়, এটা আসলে কাহিনী, বাস্তব কাহিনী। একজন সন্ন্যাসী সাধু, বহুদিনের আর বাচ্চাবেলা থেকে সন্ন্যাসী, উনি খুব উচ্চ র্যাঙ্কের সাধু ছিলেন। সেটা বোঝা যায় পরে কথা, সেটাও এখানে বুঝতে পারবেন আপনারা, উচ্চ র্যাঙ্কের ছিলেন। সেই সন্ন্যাসী একদিন বেরিয়েছেন, আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে। তখন কাছাকাছি অঞ্চলে যেখানে সন্ধেটা নেমে গেছে সেই গ্রামে একজনের তাঁর এক শিষ্য ছিল, তাঁর বাড়িতে তিনি আশ্রয় নিলেন, মানে অর্থাৎ থাকলেন, তিনি সাদরে তাকে রাখলেন গুরুদেব।
তারপরে সে তো কাটলো, রাত্রে খাওয়া দাওয়া হলো, নিরামিষাশী সব, গুরুদেব তো নিরামিষ খান। তো খাওয়া দাওয়ার পর হঠাৎ শেষ রাতে গুরুদেবের ইচ্ছে হলো চুরি করি। ওনার তো কিছু দরকার নেই, কিন্তু ইচ্ছে হলো মনে না আমি আজকে চুরি করব, চুরি করবো আজকে। চুরি করেছে, যা পেয়েছে নিয়েছে, ঘটি বাটি থালা ভেতর কাঁসায় যা পেয়েছে নিয়ে। এবার তার যে একজন অ্যাসিস্ট্যান্ট ছিল, তার সাথে থাকতো, তার একেবারেই সহযোগী, সে তখন তার ঘাড়ে ওটা চাপ বললো নিয়ে চল, নিয়ে চল। যেতে যেতে বেশ অনেকটা চলে গেছে রাস্তা, এক জায়গায় বিশ্রাম করতে বসেছে, দুপুর হয়েছে। বিশ্রাম করতে বসে উনি একটু ধ্যানস্থ হলেন। যে ধ্যানস্থ হলেন সে সঙ্গে সঙ্গে এটাই উদয় হলো যে আমি কেন চুরি করলাম। ওই জন্য বলেন সাধু, ওই জন্য উনি সাধু, মানুষের উদয় হবে না। উনি বসে পড়লেন একটা গাছের তলায়, সারাটা দুপুর উনি জপ করছেন আর ধ্যানস্থ হয়ে আর চিন্তা করে যাচ্ছেন যে কীভাবে এটা হলো, এই হলো কেন, ওনার মনটা এরকম হলো কেন। এইটা বিশ্লেষণ করতে করতে লাস্ট উনি পৌঁছলেন খাদ্যে। আমি যে কাল খেয়েছিলাম নিশ্চয়ই ওর ভেতরে এই ধরনের কোনো কমপ্লেক্স ছিল। ওনার সাথে যে ছিলেন তাকে বললেন যে চলো। কোথায় মহারাজ? ওই যেখান থেকে এসেছিলাম সেখানে যাবেন? হ্যাঁ। ও চললো, ওর খুব চিন্তা কি যেন কি বলে না কি করে। তো এবার গুরুদেব গিয়ে ওকে ডাক্তার, ও বেরিয়ে এলো, ঘরে নিয়ে গেলেন, বসলেন গুরুদেব চেয়ারে বসে। উনি বললেন, যে চেয়ারে তিনি বসলেন, হ্যাঁ, তখন বললেন ঘটনাটা। তখন ওই শিষ্য বলছে, হ্যাঁ আমি চুরিতে করি, আমার তো এটাই পেশা, এটাই প্রফেশন আমার, এইভাবেই আমি জীবন কাটাই। তখন তো উনি বুঝতে পারলেন, মানে তুমি তো আমাকে বলনি গুরুদেব, লজ্জা লাগে না, কী করে বলবো আপনাকে, তাহলে আগেই বলতাম। তো তোমার অন্ন খেয়ে আমার এটা হয়েছে, ওই পয়সার অন্ন।
তারপর আর কি হবে? তারপরে তো গুরুদেব চলে এলেন। এখন প্রশ্ন হচ্ছে যে ওনার মাথায় এটা দেখো, একেবারে দেখুন শেষ পয়েন্টে চলে গেলেন যে খাদ্য থেকে হয়েছে, তাই এখানে চলে এলেন। সেটা ক্লিয়ার করে দিলেন যে হ্যাঁ বুঝে নিলেন, ঠিকই তো খাদ্য থেকেই হয়েছে, তো ওই তো সব বলছে। তাহলে খাদ্য এমন একটা বস্তু, অন্নমাফিক প্রবৃত্তি বয়, ঠাকুর বলেছেন, মানে অন্ন যেরকম সেই রকম প্রবৃত্তি হবে। এই যে লোকটা চুরি করে, ওর যে চুরি করার মনটা, প্রবৃত্তিটা, মনটা, ওই মনটা ঢুকে গেল সাধুজির মনের মধ্যে। এত বেশি পরিমাণে ঢুকে গেল যে সাধুজি পাজলড হয়ে গেলেন, কাজটা করে ফেললেন। তাহলে ওই মনটা ট্রান্সফার হলো ওর কাছ থেকে, ওই লোকটার কাছ থেকে যে সাধুজির শিষ্য চুরি করে যে। তা এইটা কিন্তু মাথায় রাখতে হবে যে খাদ্য কিন্তু এভাবে সংক্রামিত হয়, খাদ্যের মধ্যে দিয়ে মন সংক্রামিত হয়, এটা কিন্তু মনে রাখবেন। স্বামীজি এরকম একটা ঘটনার কথা ওনার জীবনে উল্লেখ করেছে। তো উনি বুঝতে পেরেছিলেন যার হাতে খেয়েছেন তার কোনো একটা কমপ্লেক্স সম্পর্কে ধরতে পেরেছেন, পরে সে স্বীকার করেছে সেটা। তো এইভাবে কমপ্লেক্সগুলো প্রবাহিত হয় একটা মানুষের মন থেকে আরেকটা মানুষের মনে। কোনো দুটো মানুষ একরকম নয়, মানুষ সব আলাদা আলাদা রকম, আলাদা আলাদা রকম, আলাদা আলাদা মন, বিভিন্ন প্রবৃত্তির খেলা মনে, মানে বিভিন্ন ইচ্ছা লালসার, এটা সেটা ইচ্ছা খেলা। তা সেই লোকটা যে মনটা, সে মনটা প্রবিষ্ট হয়ে যাবে না ওইরকম লোকের যদি খাওয়া যায় হাতে রান্না বা তার অন্ন, তাহলে এইটা এইভাবে অন্নমাফিক প্রবৃত্তি বয়, প্রবৃত্তি বয়ে যায় অন্যের বয়ে ওখানে গিয়ে ঢুকে পড়ল। তাই খাওয়ার ব্যাপারে খুব চিন্তা করা প্রয়োজন আছে, আমি এটুকু বলবো। খুব চিন্তা করার প্রয়োজন আছে, অতিরিক্ত চিন্তা। যা মনকে যদি পবিত্র রাখা না যায়, চঞ্চলতা যদি দূর না করা যায়, তাই নিজেকে ভুগতে হবে, আর কেউ ভুগবে না। এটা কিন্তু মনে রাখতে হবে। চঞ্চলতা, মনে যেটা চঞ্চলতা ভাব, সেটা দূর হবে। তাই জন্যে আহার শুদ্ধির কথা স্বামী বিবেকানন্দ মহারাজ বলেছেন, স্বামী বিবেকানন্দ বলেছেন, অনেক কথা তিনি বলেছেন। তিনি বলছেন আহার সম্বন্ধে কতগুলো নিয়ম আবশ্যক, যাহাতে মন খুব পবিত্র থাকে, এইরূপ আহার করিতে হইবে। কোনো পশুশালার ভেতরে গিয়া দেখিলে সে সঙ্গে সঙ্গে বুঝিতে পারা যায়।
তাহলে আহারের সহিত শরীরের একটা সম্বন্ধ আছে এবং মনের সম্বন্ধ আছে। তাহলে এই যে আহার যদি ঠিক ঠিক জায়গায় না হয়, যেখানে সেখানে খাওয়া যায়, শরীর তো খারাপ হলেও পরে বয়সকালে শরীর খারাপ হতে শুরু করবে, পেটের ব্যাপার, সেটা আলাদা কথা, কিন্তু তার কিন্তু মনটা অপবিত্র হয়ে যাবে। যদি একটা সুন্দর মন থাকে সেটা নষ্ট হয়ে যাবে, এইভাবে সংক্রামিত হয়ে ওখানে ঢুকে যাবে। সেই জন্য খাওয়া দাওয়া ঠাকুর খুব শুদ্ধভাবে বলেছেন। ঠাকুর খাওয়া দাওয়ার ব্যাপার খুব রেস্ট্রিক্টেড ছিলেন। রামানুচার্য বিখ্যাত মানে বৈষ্ণব সন্ত, উনি বলেছেন আহার শুদ্ধ হলে মন শুদ্ধ হয়। তাহলে আহারকে শুদ্ধ না করলে মন শুদ্ধ হবে না, এটাই তো তিনি বললেন। তাহলে আহারকে শুদ্ধ করতে হবে। আর মন শুদ্ধ হলে শুদ্ধ মনে ঈশ্বরের কথা সবসময় মনে হয়। বলে দিলেন ঈশ্বরের কথা কাদের সবসময় মনে হয় না, সে এই উল্টো যারা, বুঝতে পারলেন, তাদের ঈশ্বরের কথা মনে হয় না। মন শুদ্ধ নয় তো, শুদ্ধ মন ছাড়া ঈশ্বরের কথা মনে হবে না, ঈশ্বরের চিন্তা আসবে না। বলছেন আসক্তিরূপ দোষ ত্যাগ করতেই হবে। আসক্তিজনিত যেসব দোষ, এই যে আসক্তি, মাংস খাওয়ার আসক্তি, কি অমুক মাছটা খাওয়ার আসক্তি, যা হোক এসব খাওয়ার আসক্তি, পেঁয়াজ দিয়ে খাবো বেশ করে, এইসব আসক্তি যদি না ত্যাগ করা যায় তাহলে আহার শুদ্ধি হবে না। আহার শুদ্ধি হলে এগুলো হয়। আমি আপনাদের বোঝাতে পেরেছি নিশ্চয়ই। তাহলে যেখানে সেখানে খাওয়া কিন্তু পরিত্যাগ করা খুব প্রয়োজন। আপনি মনে করছেন যে আমি ঠিকই করছি, না, কেন ঠিক করছেন না এটা এতক্ষণ বললাম। রোগভোগের কথা ছেড়ে দিন, আপনার অনেক কিছু হতে পারে মনের মধ্যে বাসনা, আপনার মনটা নষ্ট হয়ে যেতে পারে। অন্যের সম্পর্কে খালি দোষ দেখতে শুরু করলেন হয়তো, বা অন্যের উপর খুব বিরক্ত সবসময়, এইসব ভাবগুলো আসতে থাকবে। এইসব ভাব থেকে মুক্ত হতে গেলে আহার শুদ্ধি প্রয়োজন। আহার শুদ্ধি না হলে মন চঞ্চল হয়ে থাকবে, কারণ এই নানা রকম চিন্তা ভাবনায় মন দুলবে, ফলে চঞ্চল হয়ে থাকবে মন। এক এক সময় এক একটা চিন্তা, একটা ভাবনা। খারাপ মানুষ খারাপ চিন্তা করে, একটা চোর তো চোরের চুরির চিন্তা করবে, চোরের দল তো চুরির চিন্তা করবে, আর কি করবে, আর কি আলোচনা করবে। তা যে যেরকম সে সেরকম প্রবৃত্তি সম্পন্ন, যার যা প্রবৃত্তি। এখানে এই যে প্রবৃত্তিটা, এটা খুব মারাত্মক প্রবৃত্তি, যে কিছুতেই মানুষকে সুস্থ থাকতে দেবে না। এইটা চলে আসবে অন্য মন থেকে, তাদের অন্ন গ্রহণ করলে। সেই জন্য যেখানে সেখানে খাওয়া উচিত নয়। এবার আপনি বলবেন আমি কী করবো, আমি বিপদের মধ্যে আছি। হ্যাঁ করুন, যতটুকু পারবেন মেনটেন করবেন, এ কোনো করা কোনো ইয়ে নয়, নিয়ম নয়। হঠাৎ একটা বিপদে বললে কী করবেন আপনি, বাঁচতে হবে তো। তবে চেষ্টা করবেন ওইগুলো অ্যাভয়েড করে এমনি খান না, হোটেলে খেয়ে নেবেন, কী করা যাবে, সেটার জন্য খুব কিছু নয়। কিন্তু ইচ্ছাকৃত হলে সেটা দোষ। তো সেই জন্যে খাওয়া দাওয়া সম্পর্কে ঠাকুর খুব সতর্ক হতে বলেছেন। আমি যে যাই কোথাও খাই না, বুঝে শুনে খাই, আর যার তার হাতে আমি রান্না খাই না, এটা আমার একদম। তো এটা ঠাকুরের কাছ থেকে শেখা, ঠাকুরেরই বলা। তো এখন মানুষ মানবে কি না মানবে এবং মানলে কি হবে, জীবনে অনেক কিছু প্রবলেম সলভ হয়ে যাবে, গ্রহদোষ অনেকটা কেটে যাবে, অনেকটা কেটে যাবে। সে যে শনির প্রকোপ থাকে বা রাহুর প্রকোপ থাকে, কেটে যাবে সব। ঠিকভাবে এভাবে যদি চলা যায়, ঠাকুর যা চেয়েছেন তাহলে তো বলেই দিয়েছেন, মাছ মাংস খাস নেওয়ার, পেঁয়াজ রসুন মাদক ছাড়, বলেই দিয়েছে। আর কি বলবেন? এবার কেউ যদি না মানে তাই তিনি কি করবেন? এসে তাকে মারধর করবেন নাকি? সুতরাং সে যা করবে তারপর সে পাবে। ওই যে বললাম, পরিবর্তন হয়ে যাবে জীবনটা, সমস্যা দেখা দিতে থাকবে আরও বেশি করে। তা সেখান থেকে মুক্ত হতে হবে না মুক্ত হতে হবে না? মুক্ত হতে হবে। সেজন্য আহার শুদ্ধির কথা কিন্তু প্রথম, তাহলে চঞ্চলতা দূর হবে, নইলে চঞ্চলতা থাকবে। আজকে আপনাদের কাছে এই আলোচনাটা রাখলাম, আপনারা নিজেরা বিচার করে বিশ্লেষণ করে আমাকে জানাবেন কমেন্ট বক্সে, আমি খুশি হব। সবাইকে আমার ভালোবাসা এবং সবার মঙ্গলময় জীবন শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণে প্রার্থনা করে আমার কথা শেষ করলাম।